আমার Ruksana, Ruksana কাল কলেজে গিয়ে এখনো বাড়ি আসলো না, আর তুমি এভাবে বসে আছো।
কি করব, কোথায় খুঁজবো?
তা আমি জানিনি, আমার মেয়েটাকে খুঁজে নিয়ে আসো।
ওর বান্ধবীরা বলল Sikha আর Ruksana একসাথে বেরিয়ে গেছে কলেজ থেকে, আর Sikha বলল পথে।
সমস্ত মেয়ে কোথায় আছে, কি করছে, এখন আমি কি করব? হ্যাঁ, Sikha, Sikha সব জানে, Sikha সব জানে।
আরে কোথায় যাচ্ছ গো? থামো তো, মামু যাবো।
Sikha, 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 Sikha,
Ruksana বাড়ি এসেছে চাচি।
তুই সব জানিস, এখন ঠিক করে বল Ruksana কোথায় আছে?
আমি কিছু জানি না চাচি।
ও বলল তো কাল ওরা একসাথে আসছিল, পথে Ruksana.
হ্যাঁ, Ruksana আমাকে বলল তুই যা, আমি পরে আসছি।
মিথ্যা কথা, এখনো ঠিক করে বল বলছি, না হলে কিন্তু আমি থানায় যাব।
আমি সব সত্যি বলছি চাচি, আমি আর কিছু জানি না, কিচ্ছু জানি না।
ওগো, তুমি আমার মেয়েকে ফিরিয়ে এনে দাও, আমি আর পারছি না।
চলো থানায়, থানায় গেলে সব বেরিয়ে যাবে।
আর দেরি না করি থানায় যাই ভালো। চলেন, আমিও যাচ্ছি, Sikha যা জানে সব বলবে। চলেন।
চলেন।
কোনো প্রেম টেম ছিল?
কি বলছেন?
আমাকে জানতে হবে তো।
না।
একতরফা প্রেম মানে কোনো ছেলে ওকে ফলো করতো বা বিরক্ত করতো? তুমি তো ভালো জানবে, তাই না?
না না, কেউ না, কেউ না।
মেয়ে দেখতে ভালো, কলেজে পড়ে, অথচ কোনো অ্যাফেয়ার্স নাই, কেউ ফলো বা বিরক্ত করে না, বিশ্বাস তো করা যায় না।
হ্যাঁ, সে হাসিম আবার
কোন হাসেম?
সেই যে কলেজের পথে Ruksana কে কিডন্যাপ করার চেষ্টা করেছিল।
সে তো জেলে।
এক বছরে জেল হয়েছিল, 4 তারিখে এক বছর হয়ে গেছে, আজ 7 তারিখ। শোধ নেওয়ার জন্য সেই শয়তানটা আমার মেয়েকে।
থামুন, হাসেম বিশ্বাস নামে এক আসামির 1 বছরের জেল হয়েছিল, 4 তারিখে কি রিলিজ হয়ে গেছে?
শেষে একটা জেল খাটা আসামিকে বিয়ে করলে।
তুমি তো দোষী ছিলা না?
লোকে তা বিশ্বাস করবে না, তাদের কাছে আমি খারাপ।
তোমার কষ্ট, বদনাম সব আমার দোষে হয়েছে, তাই।
তোমার আব্বু মা চুপ করে থাকবে না কিন্তু, আমাকে আবার জেলে পুরে তোমাকে নিয়ে চলে যাবে।
না, আমি বেঁচে থাকতে তোমাকে কেউ স্পর্শ করতে পারবে না, এটাই আমার প্রতিজ্ঞা।
এই তো Ruksana, আবার সে শয়তানটা।
জেল কেটে তো শিক্ষা হয়নি, এবার লম্বা ব্যবস্থা করছি।
থামুন, আমি সাবালিকা, আমি নিজের ইচ্ছায় নিজের পছন্দে বিয়ে করেছি। আইনত এতে আপনার কিছু করার নেই।
সরি।
তোর মা কাল থেকে খায়নি, সারা রাত কেঁদে কেঁদে ঘুমায়নি, আর তুই শেষে।
মা তো মাত্র এক রাত কষ্টে আছে, যাকে তোমরা এক বছরের জন্য জেলে পাঠালা, তারও বাপ মা আছে। মনে ছিল না আব্বু?
এ কি বলছিস তুই?
সবার সামনে এখনো সবটা বলিনি মা, না বললেই তোমাদের ভালো। যাও।
কি? আজ থেকে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজ থেকে আমার মেয়ে মরে গেছে, মরে গেছে। চলো।
না Ruksana, Ruksana আমার মেয়ে, Ruksana, Ruksana.
হাসিম, হাসিম,
ভাই, ভাই,
হে কি,
তোমার বৌমা।
যে তোকে জেল খাটালো তাকেই তুই বিয়ে করলি আসলি?
আমি বিয়ে করতে চাইনি মা, ও নিজেই।
আবার কোনো সর্বনাশ করার জন্য এই রাক্ষসী চক্রান্ত করেছে। এ বিয়ে আমি মানি না, মানি না, মানি না।
এই মেয়েকে আমি ঘরে তুলবো না।
এই রাক্ষসী, এখনো তো স্বাদ মিটেনি।
মা,
যা, যা বলছি, যা।
মা, তাহলে তো আমাকেও চলে যেতে হবে। আমি বিয়ে করেছি। চলো Ruksana.
না না, আমি আর তোকে ছাড়তে পারবো না রে ভাই, পারবো না।
হ্যাঁ ভাবি, যা হবার হয়ে গেছে। এক বছর পর ছেলেটা বাড়ি ফিরেছে, মেনে নিলেন মেনে নিলেন।
ঠিক আছে, এই মেয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ওকে নিয়ে তুই আলাদা ঘরে থাকবি।
একটা বছর আর সারা জীবনের অন্ধকার। তোকে বাঁচাতে গিয়ে আমি, আর আজ আমার মা, আমার আব্বু, আমার দাদি এক বছর ধরে কেঁদেছে, আজও কাঁদছে।
কি ভাবছো?
কিছু না।
এখনো মনে কষ্ট পাচ্ছ? দেখো, আমি মা, আব্বু, দাদি সবাইকে তোমার সঙ্গে মিলিয়ে দেব। তাতে আমায় যা করতে হয় তাই করব। খেয়ে নাও।
তাই? ঠিক আছে,
তুমি খাও, আমি জল নিয়ে আসি।
যাও।
রান্না কেমন হয়েছে?
খেয়ে দেখি। চুল,
হ্যাঁ, চুল?
চুল খাবো আমি? না খেয়ে থাকতে হবে।
প্রথম দিনে ভাতে চুল!
কি রাক্ষসী মেয়ে গো, আমার ছেলেকে জ্বালিয়ে পুড়ে শেষ করে ফেলবে।
আমি এ ভাত ফেলে দিয়ে আবার আনছি মা।
খবরদার, আমাকে মা বলবি নি রাক্ষসী।
থাক। তোল।
ফাঁকা রাস্তায় ছুড়ারও তো এবার জালি খেয়ে নিবি। এই কাকু দাঁড়ান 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 দাঁড়ান।
যা চলে গেল। সামনেই তো গুন্ডারা দাঁড়িয়ে আছে, আমাকে বা চিবি খেলিবে। কি করি, একটাও তো টোটো দেখতে পাচ্ছি নি, একটাও তো টোটো আসছে না। এখানে দাঁড়াই, টোটো আসলে তারপরে যাব।
ওরা সবাই মিলে আমাকে অকারণে জেল খাটিয়েছে। মনের যন্ত্রণায় ছটপট করেছি। Ruksana একা জ্বলবে কেন? আরে শালি যে,
আরে ভাই আপনি? Ruksana র সাথে কতদিন দেখা নাই, ভালো আছি তো?
তোমরা কেমন বান্ধবী, একদিন দেখা করতে গেলে না?
ওকে দেখতে খুব ইচ্ছা করে, কিন্তু
তা চলো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেবো, চলো।
এখন
হ্যাঁ চলো, আসো,
চলেন।
চাপো। হয়েছে?
রাগ আমারও ছিল, কিন্তু এখন মনে হচ্ছে তুই খুব ভালো রে। না দাদি, আমি খুব খারাপ, না হলে ওকে জেল খাটাবো কেন? তুই বললে হবে, এই কদিন ধরে তোকে দেখছি। ভালো হলে ওকে জেল খাটাতাম, আপনাদের এত কষ্ট দিতাম।
হ্যাঁ, ঠেলাই পড়ি এখন ভালো সাজে ঢং করছে।
এই বাড়িটা তোমাদের?
হ্যাঁ এসো এসো,
রাক্ষসীদের হাজার রূপ জানেন না, এত মার মারছে তাও তো বাড়ি ছাড়ে না।
এ Ruksana,
Sikha তুই আয়,
যাও ঘরে গিয়ে বসো গা, বান্ধবীর সাথে গল্প করো, যাও।
যা লাগবো চল
চল।
বস। ভালো আছিস তো?
Ruksana, তোর চোখের নিচে কালি, মারির দাগ, কি চেহারা হয়েছে তোর।
কই না তো, কল পরে পড়ে গেছিলাম তো তাই।
তুই ভালো আছিস তো Ruksana? হ্যাঁ খুব ভালো আছি রে, আমাকে খুব ভালো রেখেছে। তা বল, ওর সঙ্গে কি করে দেখা হলো? তুই ভালো আছিস তো?
কি গো, শুধু গল্প করলে হবে? তোমার বান্ধবী মানে আমার শালি আজ প্রথম এসেছে, জল মিষ্টির ব্যবস্থা করো, যাও।
তুই বস।
তা শালি, বান্ধবী কেমন আছে বলছে?
খুব ভালো, খুব ভালো। নে খা, তুমিও খাও। বাড়িতে ফোন করে বল আজকে আমাদের এখানে থেকে কালকে বাড়ি যাবি।
হ্যাঁ ঠিক, খাও।
খা।
ছি, মিষ্টিতে কেরোসিন মিশিয়েছো?
হ্যাঁ, কেরোসিন?
হ্যাঁ Sikha, তুমি খেয়ে দেখো তো।
হ্যাঁ দেখছি, গন্ধ আসছে তো।
দেখো।
কিন্তু আমি তো প্যাকেট থেকে। কি বধূ নির্যাতন? হ্যাঁ, খুব অত্যাচার করে, আমি নিজের চোখে দেখেছি।
আমার মেয়েকে ওরা মেরে ফেলবে, আপনারা বাঁচান ম্যাম, বাঁচান।
কিন্তু আপনার মেয়ে তো নিজেই পুলিশকে জানাতে পারে।
ওকে মেরে ফেললেও ও কিচ্ছু বলবে না ম্যাডাম, ও বাড়ি থেকেও আসবে না। আমরা তো বাপ মা আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না।
কিন্তু অত দূর গ্রামের মধ্যে আমি একা।
আপনারা ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আপনার পায়ে পড়ছি, যত টাকা লাগে দেবো, কিন্তু আমার মেয়েটাকে বাঁচান ম্যাডাম, আমার মেয়েটাকে বাঁচান।
যাবেন নাকি?
কেসটা তো আপনার, আমি গিয়ে কি করব?
আরে চলুন না, ওই ছেলেটার পক্ষে তো আপনি লড়েছিলেন, এবারও আমার বিরুদ্ধে লড়তে পারেন। তাছাড়া গ্রামও ঘুরে আসা হবে।
তা হবে, তাহলে শনিবারে কোর্ট বন্ধ, ওই দিন চলুন।
হ্যাঁ।
হ্যাঁ।
নাম। তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। যা, তোদের বাড়ি চলে যা। চল।
এ ওই পার্টিটাকে একটু হাত মারতে হবে।
যারা তোর সাথে শয়তানি করেছিল তারা ভালো, আর আমি খারাপ। তাই এটাই তোর শেষ শাস্তি আর আমার শেষ বদলা।
আরে সালা, সেই আজ তো জমে যাবে রে।
হ্যাঁ গুরু।
হ্যাঁ?
তুই Ruksana র গায়ে হাত দিয়েছিস, এই হাত আমি।
এই দেখেন ম্যাডাম, দেখেন, নিজের চোখেই দেখেন।
Officer, arrest him.
Okay madam.
না
না বলছিস কেন রে?
ধরতে হয় এদের ধরুন, আমার মা আর আব্বুকে ধরুন, আমাকে ধরুন, আর ধরুন ওই উকিল সাহেবাকে। হোয়াট? ঠিকই বলছি, এই এরাই এরাই মেয়েদের প্রতিদিন জ্বালায়, হাত ধরে টানে। ও তো আমাকে বাঁচাতে এসেছিল, আর আমরা সবাই মিলে ওকে জেলে পুরে দিলাম, জেলে পুরে দিলাম।
হ্যাঁ, তাহলে সেই দিন আদালতে বলনি কেন?
হ্যাঁ, এই এদের চক্রান্তে আর ভয়ে অন্যায় করেছি আমি, মহা অন্যায় করেছি, অন্যায় করেছি।
Extremely sorry mister Hashem. কোথায় গেল?
না
এই ওঠ।
না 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 না
এই হাত দিয়ে তোমাকে দিনের পর দিন মেরেছি, কষ্ট দিয়েছি, না খেয়ে থাকতে বাধ্য করেছি। এই হাত আমি আজ,
না না না, আমি তো কোনো অনুযোগ করিনি।
হ্যাঁ, তোমাকে হারাতে চেয়েছিলাম, বদলা নিতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। তোমাকে যত আঘাত করেছি সব ফিরে ফিরে আমাকে ক্ষত বিক্ষত করেছে, রক্তাক্ত করেছে।
হাসেম,
এই কটা দিনে তুমি যত সহ্য করেছ, আমি তোমাকে তত ভালোবেসে ফেলেছি গো, ভালোবেসে ফেলেছি। তুমি তুমি আমাকে ছেড়ে যেও না, যেও না Ruksana, যেও না।
যাব না, যাব না, যাব না গো, কোথাও যাব না।